মক্কার তরুণ ছাগল পালতো মুশ্রিকের বিশ্ব নবী আর আবু বকর দিল্লাহ একবার গেলেন বিশ্ব নবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আবদুল্লাবিনে মাসুদ বলে আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে বিশ্ব নবী আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগি ওলান থেকে দুধ